কি ব্যাপার, আপনি ভেতরে হাসতেছেন কেন?
আরে ভেতরে আসতেছি, রাস্তাঘাটে তো কেউ নাই।
বাইরন বলতেছি।
আরে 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 তুমি শোনো না।
আরে গায়ে হাত দিতেছেন কেন? হাত ছাড়েন, হাত ছাড়েন।
চুমকি চুমকি চলেছে একা পথে। একটা কাম করো, আমার কাপড় দুটো একটু ঘষা দাও। তোমার ঘষা কাপড় ছাড়া তো আবার আমার পরতে ভাল লাগে না।
আমার কামই হইলো ঘষা, সবার কাপড়ই আমি ঘষা দিই। আপনারটা স্পেশাল করে ঘষণের কিছু নাই। রাইখা যান, কইরা দিবনি, কালকে এসে নিয়ে যাই।
আচ্ছা, আগের কাপড়টা কি হয়েছে ঘষা?
খারান দিতাছি। এলন
কত টাকা?
30 টাকা দিলে হইব।
30 টাকা। খারাপ।
কাকু আদর করে ঘষে দিছে, ঘষা দিয়ে বোঝা দিতেছে।
এই নাও 100 টাকা, এটা পুরোটাই রেখে দাও।
পুরোটা লাগবো না, আপনি আমার 30 টাকাই দেন।
আরে পুরোটা তো তোমারে ভালোবাসা দিলাম।
30 টাকা দেন, পুরোটা লাগবো না আমার।
আপা টাকাটা রাইখে দেন না, কত কিছু কিনতে লাগে, একটু চুরি ফিতা কিছু কিনলেন, ভালোবাসার জিনিস রাইখে দেন।
মাইয়া মানুষ দেখলে ইটিস পিটিস করতে মন চায়, তাই না?
আরে আপা বোঝেন না কি জন্য, আমার কাকু আপনারে ভালোবাসা টাকাটা দিছে, আপনার বিল হয়েছে 30 টাকা, কাকু ভালোবাসা আপনার 100 টাকা দিছে, 70 টাকা ধরেন আপনার এই ভালোবাসার মানে ভালোবাসা দিছে আর কি।
আমারও তো ভালোবাসার দরকার নেই, আমি এখানে খাইটা কামাই করে খাই।
আরে বাবা, তুমি এত কষ্ট কে লিগা করবা? আমার কি টাকা পয়সা কম আছে? আরে আমার বাড়িতে যদি তুমি বউ হইয়া যাও তাইলে কি?
কাকু কারে কি বুঝাইতেছো তুমি? এখন তো মানুষ ভালো জিনিস বোঝে না, কারো ভালো করলে আর বদনাম হয়। এই যে ভালোবাসা তুমি কিছু টাকা দিলা, আমি ভাবছিলাম যে ভালোবাসা মনে হয় ভালোবাসাটা রাখা দিব, কিন্তু না হে দেই তেজ দেখায়।
শোনো, তুমি আপাতত এই টাকাটা রাখো, কিছু কিনা খাইও।
আপনার সাহস তো কম না, আপনি আমার গায়ে হাত দিলেন কেন? দাঁড়া, তোর আমি দেখতাছি।
কাকা পরিস্থিতি ভালো না, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
গেলে কেন? দাঁড়া, আসছে এখানে পিরিত দেখাইতে। মাইয়া মানুষ দেখলেই মাথা ঠিক থাকে না।
কি ব্যাপার খেলা, আজকে তুমি দোকানে? তোমার মাইয়া চুমকি কই?
এটা কি ধরনের কথা? চুমকি কই মানে? চুমকি কলেজে গেছে, তোর সমস্যাটা কি?
চুমকি ছাড়া কি এই দোকান চলবো কও তো তুমি?
কেন কি সমস্যা? আমার দোকানে আমি আয়রন করবো না?
চুমকি থাকলে কাস্টমার এসে বেশি, আমার মধ্যে কত কাস্টমার আছে না মহল্লায়।
ও এই কথা কইতেছো, চুমকি থাকলে কাস্টমার হবে আর আমি থাকলে কাস্টমার আইবো না? না, আমার মাইয়া এই দোকানে আর আইবো না, আমার মাইয়া লেখাপড়া করে, আমার মাইয়া বড় অফিসার হইবো। এই কাপড় ইস্ত্রি করে আমার মায়ের জীবন চলবো না, বুঝছস?
চাচি আপনি কথা ঠিক কইছেন, খারাপ কর নাই, কিন্তু চাচি একটা জিনিস চিন্তা করে দেখেন, মায়াটার এখন রূপ যৌবন সবকিছুই আছে, আর আমার কাকুর আছে টাকা পয়সা।
আপনার মায়ের লগে যদি আমার কাকুর বিয়েটা হয়ে যায়, আপনার মায়া তো সুখে থাকবোই, সাথে আপনিও কিন্তু সুখে থাকবেন, মানে আপনারও কোনো কিছুর কমতি হবে না আর কি।
আমি বুঝলাম না তোকে সমস্যাটা কি? এই রাস্তায় ঘুরোস আর কাকুর কামাই খাস আর কাকুর লেগে দালালি করস না? এই এটার লগে যায় আমার মাইয়ার এটা রূপ চেহারা দেখছস? হ্যাঁ, কই আমার মাইয়া আর কই তোর কাকু? এইটা তো বুইর একটা দাম রে, দামটা নিয়েছিস আমার মাইয়ার লেগে বিয়ার কথা কইতে।
চাচি, আপনার মায়ের অফিসারে কি করবা? হ্যাঁ? টাকাই তো কামাই করবা নাকি? আর এই টাকা আল্লাহ দিলে কাকুর কম নাই, কাকুর টাকা ভরপুর আছে, আপনাদের সবকিছু ভরে দিব।
এই হুন, আমার না এত টাকা পয়সার দরকার নেই। আমার মাইয়া লেখাপড়া কইরা বড় অফিসার হইবো, আমার মাইয়া রূপে গুণে ভরপুর। তখন মতো এই ফাতরা পোলা বানার লাগে আমার মাইয়ার বিয়ে দিব না, 10 তলা বাড়ি দিলেও দিব না। জান দিকা।
আরে চাচি, এটা আপনি কি কইতেছেন? এখনকার ওই যুগ আছে যে একদম তরতরা তাজা দরপরা একটা ছেলে লাগবো? এখন সবকিছু টাকা দিয়ে হয়। কাকুর যে টাকা পয়সা আছে না, আপনার মতো মাইয়া অনেকগুলো চাইলে আনা যাবো, কিন্তু কাকুর ভালো লাগছে আপনার মায়ের।
এই শুন, আমার শরীরে না এখন অনেক শক্তি আছে, আমি 10 গ্রামের কাম একলা করবার পারি। তখন মতো এই যে কাক্কু ফাক্কুর কামাই খাইয়া আমার দিন চলবো না। জান দিকা। এই তোরা কি যাবি নাকি গরম আয়রন লাগাই দিব? কোনটা করবো কও? হারামজাদা গুলা খাইয়া দেয় কাম পায় না, আমার মায়ের লাগে বিয়ার কথা কইবার আয়, সাহসটা কত বড়।
চুমকি কি করতাছো?
দোকান বন্ধ করতেছি, বাড়ির যাম।
হ্যাঁ, দোকান তো বন্ধ করা উচিতই, রাস্তাঘাটে কোনো মানুষজন নাই, তুমি দোকান একলা বন্ধ করবা কে? আমি তোমারে সাহায্য করি।
কি ব্যাপার, আপনি ভেতরে আসতেছেন কেন?
আরে ভেতরে আসতেছি, রাস্তাঘাটে তো কেউ নাই।
বাইরে হন বলতেছি।
আরে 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 তুমি শোনো না।
আরে গায়ে হাত দিতেছেন কেন? হাত ছাড়েন, হাত ছাড়েন।
আরে আচ্ছা লইব।
কেন রে ভাই, আপনি কেন আমার লগে এরকম করেন? আমার কি নিজের একটু বিন্দু মাত্র ইচ্ছা অনুভূতি স্বাধীনতা থাকতে পারে না? আমি তো নিজে কামাই করে খাই। কেন আপনি আমার পিছন ধরছেন? আপনি যান, আপনি আমার দোকান থেকে বাইর হন, বাইর হন।
আরে তোমার তো এই দোকানদারি করার দরকার নাই রে ভাই।
আপনি হাত ছাড়েন কইতাছি, হাত ছাড়েন।
আচ্ছা খারাপ খারাপ, আটটা ছাড়তাছি, শাটারটা লাগাই পরে আটটা ছাড়ি।
আপনি কি করতেছেন? এই
আপনার এই যে চিঠি।
মা, মা, মা দেখো,
কিরে কি হইছে? তুই বাইরে ওই দোকানে কে? এই তুই দোকানে কি করস?
মা তুমি আইছো মা, মা আমার একা পাইয়া জানোয়ারটা।
কিরে তোর এত বড় সাহস, তুই আমার দোকানে আমার মায়ের লোকে নষ্টামি করার চেষ্টা করতেছস? এই সাহস তোরে কে দিছে? হ্যাঁ, আসলে তোরা কি চাস কত বুঝাইয়া? আমরা মা মাইয়া সৎভাবে কর্ম করে খাই, এটা কি তোকে দেখতে ভাল লাগতেছে না?
আর কি দেশে কোনো মাইয়া মানুষ পাস না? আমার মায়ের তোর বিয়া করতে হইব? আমার মাইয়া লেখাপড়া করে, আমরা গরিব মানুষ, আমি কষ্ট করে আমার মায়ের লেখাপড়া করাই দিছি বড় অফিসার হনে লিগা। তখন কবে থেকে কইতেছে আমার মাইয়া বড় অফিসার হইব, গায়ে লাগে না না আমার কথা? কি চাস, কি দেখছস আমার মাইয়ার মধ্যে? আমার মাইয়া কি রাস্তা রাস্তায় ঘুরে? আমি রাস্তা রাস্তায় ঘুরি, কোনটা তোকে ভাল লাগতো? রাস্তা রাস্তায় ঘুরে হ্যাঁ হ্যাংলার মতো কামাই করে খাইতাম, এটা তোকে দেখতে ভাল লাগতো? এইভাবে ভাল লাগতেছে না। আজকে যদি তোর বোনটা এরকম হইতো, তোর মানুষ যদি এরকম করতো, তোর কেমন লাগতো? কেমন লাগতো? এত বুঝে কইছি এখান থেকে চইলা যা, তোর কাছে আমার মাইয়া বিয়া দিব না। শেষ মাস আমার দোকানে এসে আমার মায়ের লাগে নষ্টামি করার সাহস পাইছো? তখন না আমার পুলিশে দিতে ইচ্ছা করতেছে। তুই কেন
মা, মা দেখো আমার চাকরির চিঠি আসছে। আমার অনেক বড় চাকরি হয়েছে মা।
কি কস?
আমি অডিট অফিসার হয়ে গেছি মা। ও মা, অনেক বড় অফিসার হয়ে গেছি তোমার মাইয়া।
হাসা
আমি আর তোমার কষ্ট পাইতে দিব না।
দেখছস, আমি তোর আগেই কইছি না আমার মাইয়ার লগে তোর যায় না। আমার মাইয়া অডিট অফিসার হইছে, বুঝতে পারছস? আমার মায়ের সাথে মিশার কোনো যোগ্যতা আছে তোর? টাকা না ফাঁকা, রাস্তা রাস্তায় মাস্তানি করে রাখা আছে, আর টাকার গরম দেস না। আমার যে কি করতে ইচ্ছা করতেছে, তুই ওখানে খাড়া থাকবি বাইরে এই জায়গা থেকে।
বাইর হন কইতাছি।
মা চিন্তা করিস না, তুই আমার আরো আগে ডাক দিবি না, তুই চিল্লা পাল্লা করলি না কেন? রাস্তার লোকজন ডাকলি না কেন? আমাকে আর কোনো দুঃখ নাই, তোর আর দোকানে থাকতে হইব না, তুই বড় অফিসার হয়ে গেছস আর আমি অফিসারের মা হইছি। তুই যে এত বড় একটা অফিসার হবি আমি আগেই জানতাম। তুই তো আমার লক্ষ্মী মাইয়া, আমার সোনা মাইয়া।
হ্যাঁ মা, আমগো আর কোনো দুঃখ থাকবো না মা।